নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর। মে মাসের টাকা দেওয়ার তারিখ। মে মাস পড়ে গেছে, মহিলারা জানতে চাইছে কত তারিখ ব্যাংকে দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। কারণ বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস হয়ে উঠেছে। তাই প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অপেক্ষার অবসান, মে মাসের টাকা দেওয়া শুরু। তো বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলারা কবে পাবে, নতুন যে সকল আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখবার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলো, আপনার টাকা ঢোকেনি, কবে পাবেন টাকা ব্যাংকে? বন্ধুরা, মে মাসের টাকা কবে মহিলাদের ব্যাংকে আসবে চলুন জেনে নেওয়া যাক। সারা দেশে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুকরণে নানান প্রকল্প তৈরি হয়েছে মহিলাদের জন্য, যার মাধ্যমে মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। 2021 সালে নির্বাচনে জয়লাভের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগে দেওয়া হয় প্রতিশ্রুতি। 2021 নির্বাচনে বিপুল জয়ের পরে প্রকল্পটির বাস্তবায়ন করেছিল মমতা সরকার। লক্ষ্মীর ভাণ্ডার যখন চালু হয় তখন এসসি এসটি মহিলাদের 1000 টাকা করে মাসে দেওয়া হতো, অন্যান্যদের প্রতি মাসে দেওয়া হতো 500 টাকা করে। 2024 সালে বাজেট পেশের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির। 2024-এর লোকসভা ভোটের পর তপশিলি জাতি উপজাতি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হচ্ছে, অন্যান্য মহিলারা পাচ্ছে মাসে 1000 টাকা করে। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে জেনে নিন। বন্ধুরা, প্রতি মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকে ঢুকে যায়। মে মাসের টাকা 30শে এপ্রিল থেকে মহিলাদের দেওয়া শুরু হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসতে শুরু করেছে। এবার উপভোক্তাদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে, সেই মতো টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। যাদের টাকা ঢুকছে তারা SMS মাধ্যমে ব্যাংক থেকে জানতে পারছে। তবে SMS না এসে থাকলে পাসবই আপডেট করলে জানা যাবে, কারণ সবসময় SMS নাও আসতে পারে। এখনও টাকা না ঢুকে থাকলে মাসের 10 তারিখের মধ্যেই টাকা ঢুকে যাবে। বন্ধুরা, 8 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রবল।
10 তারিখের পরেও যদি টাকা না ঢোকে তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট চেক করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে সার্ভারের সমস্যা থাকলে টাকা আসতে দেরি হতে পারে, তবে সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই ঠিক থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকলে এই ধরনের সমস্যাগুলি হতে পারে। আর রাজ্য সরকার বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা 5 তারিখ দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে। যাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট থাকবে না, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না মে মাসে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে বর্তমানে এসসি এসটি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হয়। অন্যান্য সমস্ত মহিলাদের প্রতি মাসে দেওয়া হয় 1000 টাকা করে। যদিও বাজেটের আগে এই টাকা বাড়ার সম্ভাবনা ছিল, কিন্তু তা ঘোষণা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে। সেক্ষেত্রে সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত হতে পারে ভাতার পরিমাণ। যেহেতু সমস্ত রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণে প্রকল্প তৈরি করা হয়েছে এবং সেখানে অনেক বেশি পরিমাণ অর্থ দেওয়া হচ্ছে। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডারের যারা নতুন আবেদন করেছেন তাদের ডকুমেন্ট যাচাই করার কাজ চলছে। যে সমস্ত মহিলাদের ডকুমেন্ট যাচাই হয়ে গেছে তাদের মে মাসে টাকা দেওয়া হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা নতুন করে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে, তাই বন্ধুরা এখনো টাকা পাচ্ছেন না। তবে যে সকল মহিলাদের ডকুমেন্ট যাচাই হয়ে গেছে তাদের মে মাসে টাকা আসতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। এছাড়া বন্ধুরা ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।